Hello friends, welcome back to my channel. আবারও চলে এসেছি অ্যানাদার একটা নিউ ব্লগ নিয়ে। আজকে দেখো সানডে, আর আমরা দুজন মিলে অনেক দিন পর লং ড্রাইভে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি কি কিচ্ছু এখনও আমাদের ঠিক নেই, জাস্ট আমরা বেরিয়ে পড়েছি। আর যেহেতু সানডে ছিল আর ও আজকে ডিউটি থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে যে রাস্তাটা, আমাদের এইদিকে যে রাস্তাটাও আমাকে নিয়ে যাচ্ছে, মানে আমাদের যে আদি বাড়ি ছিল তো এখানেই ছিল, তো ওই জায়গাটা আমি একটু দেখতে গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরেই শেয়ার করব। আর এটা দেখো আমরা এরপর দ্বারকেশ্বর নদী পেরোচ্ছি। এখন জল নেই বললেই চলে। এই ব্রিজটা আমরা পেরোচ্ছি দ্বারকেশ্বর নদী। আর দেখো তোমাদেরকে এই মিল মানে রাইস মিলটা দেখানোর একটাই কারণ, এই আমি ফার্স্ট টাইম দেখলাম এত সুন্দর সাজানো গোছানো রাইস মিল এবং আবার সুইমিং পুল আছে রাইস মিলে। যাই হোক, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আজকে আমরা এসেছি রামকৃষ্ণ মঠ, মানে kamarpukur এসেছি। আর এটা অবস্থিত arambag এ। তো আমরা আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থানে এসেছি। হঠাৎ করেই আমাদের প্ল্যান হলো, আর আমরা যেইখানে এসেছি তো তার থেকে কিছুটা দূরেই ছিল kamarpukur, তাই আমরা মানে প্ল্যান ছাড়াই এখানে চলে এসেছি। খুব অনেকদিন আসার ইচ্ছা ছিল, কিন্তু আসবো আসবো করে আর আসা হচ্ছিল না। আর এই দেখো kamarpukur, এটা খুব সুন্দর জায়গাটা, খুব মনোরম পরিবেশ, মানে সত্যি যে আসতে পারবো বুঝতে পারিনি আমরা।
গুড আফটারনুন সবাইকে। আমরা আজকে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান, যেটা kamarpukur এ অবস্থিত arambag.
তো আমরা দুজনে মিলেই এসেছিলাম। হঠাৎ করে ভেতরে তো ক্যামেরা করতে দেয় মানে নিষিদ্ধ, ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, তাই আমি এই ছবিগুলো গুগল থেকেই নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
চলুন।
এটা হলো শ্রী শ্রী রামকৃষ্ণের বাসস্থান, ওই ঘরটায় উনি থাকতেন। আর এটা ওনার মূর্তি, যেটা পুজো করা হয়। আর দেখো এখানটায় উনি খেলা করতেন শৈশবে। আর এই গাছটা উনি ওনার নিজের হাতে লাগানো আম গাছ। তো সত্যি খুব ভালো লাগলো আমাদের ঘুরে, খুব খুব সুন্দর পরিবেশ। আর বহু দূর থেকে মানুষজন এখানে আসছে, আর আপনারাও আসতে পারেন। বর্ধমান থেকে আসতে গেলে arambag রুট ধরে আপনাদেরকে আসতে হবে। তো আমাদের মোটামুটি এখানে ঘোরা কমপ্লিট, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আর আপনাদের আসার জন্য যদি কোনো ডিটেলস লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ডিটেলস জানিয়ে দেবো। আর এখানের পুরো পরিবেশটা খুবই মনোরম। আর আমরা এখান থেকে বেরিয়ে পড়েছিলাম সময় থাকতে থাকতে, কেন কি অনেকটাই তো আমাদেরকে যেতে হবে। আর এ দেখো না, রাস্তার মধ্যে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল, খুব বিপদ, মানে খুব বাজে একটা ব্যাপার। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল এরকম অ্যাক্সিডেন্ট। আর এখানে দেখো আসছিলাম, রাস্তার ধারে এত বড় হাট বসেছে, মানে নদীর ধারে সমস্ত কিছু সবজি, এরকম একটা গ্রামের হাট বসেছিল। আমিও কিছু দেখে সবজি টবজি কিনে নিয়েছিলাম। আর দেখো প্রায় সন্ধে হয়ে গেছে, আরও একটা জায়গায় আমরা চলে এসেছিলাম। তো এটা হলো মানে পানপোতা, জায়গাটার নাম পানপোতা। এখানে দ্বিতীয় তারাপীঠ তৈরি হয়েছে। মন্দিরটা দেখো সত্যি হুবহু তারাপীঠের আদলে তৈরি করা, আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো। হ্যাঁ, এটা ওই তোমার এক লোকই আসতে হবে, মানে arambag রোডই উচালন থেকে এক লোকি, এক লোকি থেকে পানপোতা। এক লোকির বাস ধরলে বা কোতুলপুর এইসব লাইনের বাস ধরলে তুমি এখানে আসতে পারবে। তো দেখো পুরো মানে খুব সুন্দর সিঁড়িগুলো খুব সুন্দরভাবে কারুকার্য করা। আর এদিকে মায়ের মন্দির, এখানে অনেক দর্শনার্থীরা এসেছেন মাকে দর্শন করতে। আর এখন মায়ের আরতি চলছে, তার জন্য কপাট বন্ধ করা আছে। আর দেখো বাইরে ওখানে পুজো দেওয়ার জায়গাও আছে, পুজো কেনার জায়গা আছে, পুজোর সামগ্রিক তোমরা কিনতে পারো। তো এখানে ফাঁকা সময়ে হাতে সময় থাকলে তোমরা এখানে আসতে পারো। আশা করি হাতে সময় থাকলে একদিনের মধ্যে এরকম তারাপীঠ ঘুরে যাওয়াই যায়, তাই না? আমরা না হয় অত দূর যেতে নাই বা পারলাম, এত কাছের একটা তারাপীঠের মন্দির তৈরি হয়েছে, আমরা তো সবাই ঘুরে যেতেই পারি। আর ওই দূরে দেখো ওখানে হোমকুণ্ড, হোমও হয়, সমস্ত কিছু এখানে তারাপীঠের আদলেই হয়। তো চলো আমি এখানে একলোকি চলে এসেছি। আর একলোকিতে আসার কারণ হলো গিয়ে এখানে একটা বিশেষ কারণ, এখানে না ওই তোমার স্টেশনারি যে সমস্ত জিনিস, আমরা সিটি গোল্ডের যে সমস্ত জিনিস মেয়েরা ইউজ করি, সেই সমস্ত জিনিসগুলো অনেক কম দামে পাওয়া যায়। মানে তোমার 200 টাকার জিনিসটা 100 টাকায় পাওয়া যায় এরকম, মানে সেম জিনিস এখানে অনেক অনেক কম দামে পাওয়া যায়। তাই আমি প্রত্যেকবারই কিছু না কিছু যখন কিনি আমি এখান থেকেই কিনে নিয়ে যাই। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না।